জটাধারী নামক একজন রামায়ত সাধু কোনো এক সূত্রে এসেছিলেন। তার সঙ্গে ছিল রামলালা নামক বিগ্রহ, বালক রামচন্দ্রের ছোট্ট একটি পিতলের মূর্তি। সেই মূর্তিটিকে সাক্ষাৎ সত্য জ্ঞানে জটাধারী অষ্টপ্রহর সেবা যত্ন করতেন। শুধু সেবা যত্ন নয়, খেলাধুলা, হাসি ঠাট্টা, মান অভিমান সব কিছুই তিনি রামলালার সাথে করতেন। রামলালা ছাড়া তার আর অন্য কোনো চিন্তা বা আকর্ষণের বস্তু কিচ্ছু ছিল না। বালক শ্রী রামচন্দ্রের প্রতি বাৎসল্যরসে জটাধারীর মন একেবারে ডুবে থাকত। বিগ্রহের মধ্যে বালক রামচন্দ্রকে তিনি প্রত্যক্ষ দেখতে পেতেন। জটাধারীকে দেখে শ্রী রামকৃষ্ণদেব সহজেই বুঝে গিয়েছিলেন ইনি যেমন তেমন সাধু নন। শ্রী রামচন্দ্রের বিশেষ কৃপা লাভে তাঁর জীবন ধন্য হয়েছে। রামলালা এবং জটাধারীর মধ্যে অলৌকিক লীলা খেলা চলত। শ্রী রামকৃষ্ণদেব সব বুঝতে পারতেন। অন্যদিকে জটাধারীও দেখলেন শ্রী রামকৃষ্ণদেব সর্বদা ভগবত প্রেমে বিভোর। তাই সে কথা সাধারণ লোকের কাছে কেউ প্রকাশ করলেন না। রামলালার প্রতি তার নিবিড় ভালোবাসার কথা শ্রী রামকৃষ্ণের কাছে খুলে বললেন। সকল কথা শুনে রামলালা এবং তার ভক্তটির প্রতি শ্রী রামকৃষ্ণদেবের মনে খুব কৌতূহল এবং অনুরাগের সঞ্চার হলো। বালককাল থেকেই তিনি শ্রী রামচন্দ্রের ভক্ত। শৈশব থেকেই বাড়িতে তিনি শ্রী শ্রী রঘুবীরের সেবা পূজা দেখেছিলেন এবং উপনয়নের পরে তিনি নিজেও অনেক দিন পর্যন্ত শ্রী শ্রী রঘুবীরের সেবা পূজা করেছেন। সাধক জীবনে দাস্যভাব অবলম্বন করে শ্রী রামচন্দ্রের এবং জনক নন্দিনীর সাক্ষাৎ দর্শনও তিনি পেয়েছেন। এবারে জটাধারীর সংসর্গে তাঁর মন বাৎসল্যভাবে ভরে গেল। জটাধারীর কাছ থেকে গোপাল মন্ত্রে দীক্ষা গ্রহণ করেই খুব অল্পদিনের মধ্যেই বাৎসল্যভাবের সাধনায় তিনি সিদ্ধিলাভ করলেন। একটি আশ্চর্যের ব্যাপারও ঘটল। রামলালা যেন জটাধারীকে ছেড়ে ধীরে ধীরে রামকৃষ্ণ দেবের প্রতি অধিক আকৃষ্ট হয়ে পড়লেন। শ্রী রামকৃষ্ণদেব যেদিকে যান দেখতে পান রামলালা তাঁর সাথেই আছেন। জটাধারীর মতো তিনিও রামলালাকে আপন সন্তান জ্ঞানে তাকে লালন পালন, তাড়ন, ভর্ৎসনা সব রকম ব্যবহারই শুরু করে দিলেন। এমনকি রামলালার বালক সুলভ চাপল্যে বিরক্ত হয়ে দু একদিন খুব শাসন করলেন। এর জন্য পরে আবার অনুতপ্ত হলেন। এরকম করে তিনজনের ভাব যখন খুব জমে উঠেছে, তখন জটাধারী একদিন শ্রী রামকৃষ্ণদেবের কাছে এসে নিবেদন করলেন, রামলালা তাঁর অপার করুণায় আমার মনের বাসনা পূর্ণ করেছেন।
যে রূপে আমি তাকে দেখতে চেয়েছিলাম সেই রূপেই তিনি আমায় দর্শন দিয়েছেন। একথাও জানিয়েছেন যে তিনি তোমাকে ছেড়ে অন্যত্র কোথাও যেতে চান না, ইচ্ছে করে না। ঠাকুরের এরকম অনেক কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।